বাড়ির গাছের কাঁচা মিঠা আম, কাঁচা খাওয়া যায়, মিষ্টি মিষ্টি। কেটে রাখছি, আমার মেয়ে আসবে, ওকে সারপ্রাইজ দিব। আমার মেয়ের খুবই পছন্দ আম, প্রতিদিনই আমার আম কেটে কেটে দিতে হয়। তো আজকের এই আম এক বছর পরেও খাবে, আগের বছরও খেয়েছে। দেশে আসার পরেই আমের সিজন ছিল। তো আজকে যে আম হাতে পেয়েছি এটা ও জানে না, আজকে আসতেছে কিছু সময়ের মধ্যে। তো আমি ওর জন্য কেটে রাখছি আর কি। কাঁচা মিঠা আম খুবই টেস্টি, আমার বাড়ির আম। নিজের বাচ্চাদেরকে বা ফ্যামিলিদেরকে, ফ্যামিলি পার্সনদের যে কোনো বিষয় নিয়েই, যে কোনো কিছু দিয়ে সারপ্রাইজ করার একটা মজাই আলাদা থাকে। এবং রিয়েল ভালোবাসা, সারপ্রাইজ, এটার জন্য গোল্ড বা ডায়মন্ড দরকার হয় না। এরকম একটু আম দিয়েও সারপ্রাইজ দিয়ে অনেক ভালোবাসা পাওয়া যায়, অনেক বিশ্বাস। এগুলো হচ্ছে ফ্যামিলির মানুষের প্রতি মানুষের বিশ্বাস, ভালোবাসা, এগুলো অমূল্য। এগুলো আসলে আবারও বলছি যে গহনা, সোনা গহনা বা ডায়মন্ডের সাথে তুলনা করা যাবে না। আমার মেয়ের উচ্ছ্বাস দেখাবো আসার পরে, কত মজা পায় সে, কি করবে দেখবেন, খুবই ভালো লাগছে। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ফ্যামিলির সবাইকে যে কোনো কিছু দিয়েই ভালোবাসা দেওয়ার একটা যে মজা, এটা আসলে যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে তারা অনেকটা ফিল করতে পারে। ঢাকা শহরের কমার্শিয়াল জীবন বা দেশের বাইরে যারা আছে, কমার্শিয়াল জীবনে খুব বেশি সুযোগ নাই। আমরা একসময় যখন দেশের বাইরে ছিলাম তখন কিন্তু একটু অন্য টাইপের, তখনও ছিল নিজেদের মধ্যে একাকী জীবনের মধ্যে সব কিছু শেয়ার করা, ছুটির দিনে বাইরে ঘুরতে চলে যাওয়া, খাওয়া দাওয়া করা, ও এক আলাদা মজা, আলাদা অনুভূতি। কিন্তু বাড়িতে থেকে বাড়ির অন্যান্য সদস্যদের সাথে সব কিছু ভাগাভাগি করে, বিশেষ করে সুখ দুঃখ, খাওয়া দাওয়া, এগুলো ভাগাভাগি করে নেয়ার যে আলাদা একটা মজা, আলাদা একটা ভালোবাসা, এটা প্রবাসে যারা থাকে তারা খুব মিস করে।
খুবই ভালো লাগছে। অনেকদিন পর আমিও বাড়ির টাটকা, একদম টাটকা মাত্র রিসিভ করেছি বাড়ির গাছের এই কাঁচা মিঠা আম আমার প্রতিবেশীকে একটু দিয়েছি, খেয়ে খুবই মজা লেগেছে। কেটে রেখেছি আমার ছানা পাখিদের জন্য, খুবই মজা করে খাবে ওরা। এই আর কি। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভকামনা।